আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাড়ির কাছে একটা কি একটা বড় পার্টি হইতেছে, আর জিজ্ঞেস করবো যে কিসের পার্টি। বড় ভাই, এখানে কি পার্টি হইতেছে একটু বলবেন?
মিয়ার বিয়ের উপলক্ষে।
ও, এই শুধু এই বিয়ে নাকি যে হয়ে গেছিল, এইটা এ উপলক্ষে?
হ্যাঁ।
আর কিছু বলার আছে? আচ্ছা, দেখি এখানে পার্টি তারা দিতেছে। এই যে একটু জুম করে দেখিয়ে দিই, অনেক সুন্দর। ভিতরে অনেক মানুষ আছে। এই যে আপনাদেরকে দেখাই, তারা যারা যারা পার্টি দিচ্ছে। এই যে আরো আছে মানুষ, তারা গেছে বাহিরে। মনে হচ্ছে জিনিসটা যে রাঁধতেছে তারা, এটা খুব স্বাদ হবে। আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং ফলো করবেন। এ হলো আমাদের ভাতিজা, আর এটা হচ্ছে মুরগির রোস্ট আলু দিয়ে বড় বড়। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম গাইস।